দেখছেন গাইস, হুজুররা সব জায়গায় পড়াশোনা করে।
চলো।
কই দেখ, আর তো দেখি, চলো চলো চলো। এই হচ্ছে আমাদের বন্ধু ভাইবার সব প্রশ্ন ফাঁস হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে হারাগাছ কলেজটা এক্সপ্লোর করবো, সবাই সাথে থাকেন। এই হচ্ছে আমাদের হারাগাছ কলেজ। ওই ছেলেগুলো আছে না নাই? মিথুন মিথুন মিথুন। হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো আছো?
আসসালামু আলাইকুম।
গরমের দিনও যাচ্ছি।
ভাঙ্গা গাড়ি নিয়ে কলেজ আসছি, একদিন স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের বন্ধু ভাইবার সব প্রশ্ন ফাঁস হচ্ছে। এই যে চেনে রাখুন, এই মাস্টারকে চেনে রাখেন, ঠিক আছে? ফটোকপি করে আসছে, ভাইবার কি কি প্রশ্ন আসবে। আমাদের একটা স্টুডেন্ট রাষ্ট্রবিজ্ঞানের। আসসালামু আলাইকুম শায়েক, কি অবস্থা? আপনি দেখি সব জায়গায়, ওইখানে কামিল মাদ্রাসাও দেখলাম, আজকে এই হারাগাছ কলেজেও, ব্যাপার কি, ঘটনা কি?
স্যার ডাকছে বিশেষ কারণে।
ও এখানেও পড়াশোনা করেন? যাক মাশাআল্লাহ। দেখছেন গাইস, হুজুররা সব জায়গায় পড়াশোনা করে। এই যে ভাই দেখেন, আমাদের এই যে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট তালা দেওয়া।
ও রাষ্ট্রবিজ্ঞানের কথা বলছিল, মুই তো রাষ্ট্রবিজ্ঞান।
তা কি তোর ডিপার্টমেন্ট কি? তাইলে কি কি এটা সব?
রাষ্ট্রবিজ্ঞানের আমি আর ফুয়াদ ছাড়া কেউ নেই, শুধু ক্যামেরাম্যান আর আমি। স্যার দেখেছে কেউ নাই, খুবই তো দুঃখজনক বিষয়।
আর এই যে এখানে চলতেছে ফ্রি ফায়ার খেলা। Good good. College সব ফাঁকা না? দেখো ছাগলও কলেজে আসছে, কিন্তু আমাদের ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্ট আসেনি, শুধুমাত্র ওই সাব্বির ব্যতিরেকে। বাবা কত এপ্রিলের পরে কি হয়? বাবা বলো, কিছু বলো।
শোনে না
আমাদের মাঝে কিং সাব্বির উপস্থিত, কিং সাব্বির, হারাগাছের কিং।
শুনলে শুনলে কি না
আরেকজন এই যে আমার বন্ধু আমার সেই লোক, খালি প্রতিদিন দুইবার তিনবার জম চড়া যায়।
ক্যামেরা ধরে বেড়াইছে।
ক্যামেরা অনে হয় নাই, ডিসপ্লে।
ক।
হ্যালো জনগণ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমরা মেলাদিন পর কলেজে আসছি, দূর থেকে নেব এই গাইলাম কিন্তু এলাই।
হ্যাঁ ক।
এই বিয়ের বয়স হয়েছে আমার আর বন্ধু ফুয়াদের। এখন বাকিদের ডাকছি যে আসো, যারা যারা বিয়ে করতে চাও মেয়ে পছন্দ করো, ধরে নিয়ে বাড়ি যাও, বাড়িতে আপনি মানিয়ে নেবে। কারণ
এই যে একটা পাড়া, এই বেটা বিয়ে করবি কোন দিন ক?
এটা জরুরি, সপ্তাহে দিনে তিনবার জমজরা যায়।
হ্যাঁ মামা, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আলাল কাজটা করে বলো,
জমজরা কেন যায় আমি বলতে পারি।
আমি এখন উঠে যাই।
তুই জমজরা যাস কিনা যাস?
যাই।
হ্যাঁ, জমজরা যাস কিনা যাস?
প্রমাণটা দে এখানে ভিডিওর মধ্যে, সবাই জনতা জানতে চায়।
এটা দেখাও তো, জমজরা যাস তো নাকি? ঠিক আছে, জমজরা যায়, জমজরা যায়।
যায় না? আমাদের ডিপার্টমেন্ট পুরো খালি, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। এ বন্ধুরা, আমাদের ডিপার্টমেন্ট একটু সামনে দাঁড়া অন্তত, বেটা এখানে দাঁড়া।
মুই যাই ইতিহাস কি করি মানে?
এটা আমি না, আমি এটা না, আমি ইসলাম ইতিহাস।
না, আমি রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান,
আমি ইসলাম ইতিহাস।
আরে সবাই রাষ্ট্রবিজ্ঞান, সবাই ইতিহাস, সবাই আর ওইটি সবাই
কথা এগুলো হইলো।
এই সেই 306, এই সেই 306, এই রুমত যত আকাম আকাম কুকাম ভালকাম, ঠিক আছে, 306 রুম যত রকম অকাম কুকাম আকাম আগে সব।
সব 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 করছে।
আমি
করবো না।
সব মাস্টার।
এটা
হ্যাঁ বেশি হয়।
বড় কি কিসের কি বিয়ে হয়েছে মানে বাড়িতে বড় বউ আছে বললে
হ্যাঁ, তোর বিয়ে হয়েছে না? তুই মেয়ে দেখে কি করিস?
এ মামা শুন, তুই একটা বিয়াদেরি মানুষ, তুই একটা সেফ সিপ থাক, ঠিক আছে?
এই তুই বিয়ে দিলি মানে তুই এরকম করতেছিস কেন ভাই? কে বলছে আমি বিবাহিত?
ভাবি যদি ভিডিওটা দেখে মাইন্ড করবে বেচারি।
কে বলছে আমি বিবাহিত? আমি ব্যাচেলার,
ঠিক আছে, ভিডিওটা নিছিস না?
হ্যাঁ
তুই ব্যাচেলার বন্ধু, তুই ব্যাচেলার,
ব্যাচেলার।
দেখছিস বন্ধু?
তোর বান্ধবী আছে?
তোর কি এখন মেয়ে লাগবে?
হাবু,
মেয়ে লাগবে?
অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
এই হাবু, এই পাশা।
এ শুন দোষ, এমনিতে তোর কপালত মেয়ে নাই, এ যদি ফির এখন বিয়াদেরি হওয়া অবিয়াদেরি দাবি করে সেটাও নাই।
ওটাও মন নাই আর। মানে তুই কি চাস না যে মোর বিয়েটা হোক?
আরে তুই আগে আমার জন্য ম্যানেজ কর, তারপর তোর। আমার শালিক নিবি?
এটা কথা রে।
সব ইয়েতে ক্লাস হইতেছে, যে বাংলা ডিপার্টমেন্ট, এই যে সমস্ত ডিপার্টমেন্টে ক্লাস হইতেছে। তো এই যে দর্শন সব খালি আমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের দরজা বন্ধ। এই যে আমাদের হতভাগা এক স্টুডেন্ট সাব্বির, এই শুধু আসছে। এই যে দর্শন বিভাগ, এখানে ওই যে দেখেন ক্লাস হইতেছে।